দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এখন শীতকাল, তাই রাস্তার পাশে ফুটপাতেও অনেক অনেকে বিভিন্ন রকম জিনিস নিয়ে বসে। আপনারা দেখছেন শীতকাল যেহেতু কম্বল পাওয়া যাচ্ছে রাস্তায়, বিদেশি কম্বল এগুলো অনেকে মহিলারা ভিড় করে কিনছে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর। চলুন দেখি যে কিরকম কি পাওয়া যায়, কোনটা কত প্রাইস।
আমি তো টান দিতে হয় পারি না, কোমরের ব্যথা।
দেখি এটা হ্যাঁ হ্যাঁ,
এটা এটা
আমি তো ব্যথা লেগে
এগুলো কত করে দাম?
একটা একদম দেখেন,
এক একটা এক এক দাম, কিরকম কিরকম?
মাজার ব্যথা লেগে পারি না।
এগুলো পাচ্ছে। এটির দাম কত করে?
এগুলো একটা
এটা কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
আমি কই কয় আপনারটা তো পুরান দোকান, নাহলে তো আপনারে ভেজাল, পুরান না হলে আমারটাও ফ্রি করা যাচ্ছে।
এই এটা একটু বার করো, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
আইও হ্যাঁ সাগর।
এটার দাম কত?
এই যে এই যে এদিকে একটা আছে।
এটার দাম কত?
এই যে পাঁচশো।
পাঁচশো।
খুলে দেখেন
কত বড়?
আরে এরে রোহিঙ্গা দেখো।
রোহিঙ্গা না?
কয় হাত?
এই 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 এটা আমি বাস করে রাখছি। এই এটা আমি বাস করে রাখছি।
আপনি রাখছেন?
হ্যাঁ, বাস করো।
এই এটা বলে রাখছে।
এটা আমি বাস করে রাখছি।
দাম হইছে?
দামাদামি অনেক করছি না। হ্যাঁ
পাঁচশো করে, পাঁচশো
এগুলো কি সব ডাবল?
বড় আছে, ছোট আছে। আমি রাখছি।
এটা তিনশো থেকে কত টাকার মধ্যে?
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত যাচ্ছে।
একটা লইছি।
একটা।
আর এটা দেখি নিচের যেটা,
আপা এটা কি আপনারা রাখছেন সাদাটা?
ভালো ভালো আছেন নি?
এগুলো না, এগুলো ই করে রাখছে, এগুলো নেওয়ার জন্য গুছিয়ে রাখছে।
হ্যাঁ খাইছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নেওয়ার জন্য। এটা এটা রাখেন এখানে,
এগুলো পাঁচশো করে।
বাসায় খাইছি,
এখানে রাখেন।
বাসায় খাইছি,
এগুলো কি দেশি না বাই বাইরের?
বাইরের এগুলো।
বাইরের, বাইরের।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিনই বসেন এগুলো নিয়ে?
আচ্ছা ঠিক আছে, পরে যাবো। হ্যাঁ
প্রতিদিনই বসেন?
দুই হাজার।
হ্যাঁ প্রতিদিনই প্রতিদিন
আচ্ছা, তাহলে আরেকদিন আসবো। এখন যেহেতু একটু বাঁচা হয়ে গেছে। এই যে এই কোয়ালিটি দেখে না, যে দেখলাম এই কোয়ালিটি, আর সাদা একটা দেখলাম এই কোয়ালিটি।
হইব হইব আচ্ছা ঠিক আছে,
এগুলি রাখা গেছে, ওই যে এরা রাখছে।
ঠিক আছে ঠিক আছে। আপনি কোনগুলো নেবেন বলেন?
এগুলো কি কিসের কাপড়?
পিছলা।
হুম,
পাঁচশো টাকা করে।
আর ওই যে এটা দেখো, দেখো তো, করোনা কিছু নিমু না, এটা দুইটা নিমু। এটা না, না এই এই যে এই সেট কিনতে পারছি।
দাম কই পরে এটা রাখেন আর দেখান তো। পরে না হইলে তো উড়াই এলেন দামে যদি না বুনে।
কত করে এগুলো?
ভাই এই খাতাটা কি বড় হইব না ছোট হইব?
কোনটা? এটা ওইটা বড়।
এটা চার পাঁচ দেখি
হ্যাঁ, টান দেন, টান দেন, বাইরে যাবো।
মনে কইতেছে না,
না, ছোট সিঙ্গেল।
একবারে ফ্রেশ মাল তো, ফ্রেশ মাল না হইলে আমি চারটে মাল
আপনার বড় দেখেন ভাই, আপনি চয়েস করেন, আমি টান দিয়ে বাই করে দিই। আপনি দেখে দেখে চয়েস করেন।
পাঁচ সাতটা মাল পরে গেল, বুঝলেন নাই?
পাঁচশো টাকা হলেও দিতে ভাই, দিতে পারবে না আর মোড়া, কিন্তু ওই মজা পাইতাম না। দেন ম্যাডাম, হ্যাঁ চাপা করে দাও, আর আমার বিদায় করে দাও। আমি আমার লোক একদম
এটা ভাঙ্গা আছে।
ভাঙা না দেয় লই যান ভাঙা লাভ না, এত পয়সা দিলে না না এই যে।
ওই যে নিচে একটা কালার
নিজের মুখে কইছো কালকা দিবা।
ও টাকা রাখে না। এক নং এক নং এক নং এক নং। আপনার বাড়ি কয় নম্বরে? আপনার বাড়ি কয় নম্বরে?
এটার লোক কোথায়?
জি আপু, দুইশো টাকা।
এটা প্রাইস কত?
ওখানে সবই ফুল হতা দেখো।
দুশো করে। কত রাখবেন?
একশো আশি টাকা রাখা যাবে।
একশো টাকা রাখা যায় না?
একশো টাকা ছটা তাগুলি।
কোনটা? ওটা কালার, অন্য কালার লাগবো কি হবে ভাইয়া? অন্য কয়েকটা কালার দেন তো এগুলো। এই ছোট এটা না তো বড় হবে, ছোট এই যে এই যে এই যে এই যে।
তাহলে কি গজ হিসেবে নাকি ওড়না? কত করে পিস?
অন্য আছে, জামার পিসও আছে, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা করে পিস, মানে ওড়না বা জামা যেটাই নেক দেড়শো টাকা।
হ্যাঁ, এই যে সাইড থেকে আমি তো দেখে নেই নাই, পরে পড়তে গেছি সাইড অনেকখানি। এই যে অনেক দেখার পরেও ভালো ভালোই তো, কিন্তু এই যে
ছোটদের
ছোটদের আছে, বড়দের আছে। এই যে এখানে
এই ধরনের নাই?
হ্যাঁ, এইগুলোই তো, ছোট আছে বড় আছে।
কত করে পিস এগুলো?
ভাইয়া এগুলো তিনশো আশি টাকা। আরো আছে।
তিনশো আশি টাকা করে।
এই যে একটু ডিপ কালারের মধ্যে আছে, এটা লাইট কালার, এটা হচ্ছে একটু ডিপ কালার।
সেটা আপনার
না,
সাইজ আছে এটার ভিতরে।
আর তো অনেক লম্বা হবে।
এগুলো একটু শর্টই হবে,
আচ্ছা, এই টাইপের মধ্যে আর কি আছে দেখান তো, ওদিকে ডিজাইন দেখান তো, এই সাইজটাই।
হ্যাঁ ঠিক আছে, এটা পারফেক্ট। এই সাইজের মধ্যে আরো ডিজাইন দেখান তো।
কত করে ভাই এইটা?
কোনটা?
এই কালারটা তো দেখলামই। না না, এগুলো ভালো না।
এগুলো এগুলো।